সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। ব্লগটা কিন্তু স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে চলুন তাহলে আমার সেজদার মেয়ের সাথে পরিচয় করে দেওয়া যাক, তিসিতার সাথে। তো ও কিন্তু আজকে খুবই এক্সাইটেড আছে। কিসের জন্য বলুন তো? ও কিন্তু আজকে পার্বতীর লুকটা নেবে, সেই জন্য কিন্তু আমার কাছে সাজতে এসেছে, ঠিক আছে? সেটাই কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করবো। তো কথা হচ্ছে কি বন্ধুরা, দেখতেই পাচ্ছে প্রথমেই কিন্তু আমি এই যে কলকার কাজটা করে দিচ্ছি। তারপরে কিন্তু প্রথমেই তোমরা দেখতে পেলে আমি কিন্তু ওর শাড়িটা পরিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে? তো যাই হোক, শাড়ি কিন্তু পরানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি কলকার কাজটা করে দিচ্ছি। তো বন্ধুরা, কলকার কাজটা কিন্তু আমি সিম্পলের মধ্যেই রাখবো, ঠিক আছে? মানে সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করবো। তো সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করলাম। তো তিসিতা বলছিল কাকা এদিক ওদিক করে দাও একটু। আমি বললাম কি না না, তোর মানে সিম্পলের মধ্যে কিন্তু ভালো লাগবে। লুকটা দেখতেই পাচ্ছ কতটা ফাইনাল লুকে চলে এসেছে। আর কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? তারপরে কিন্তু ওর স্টেপগুলো আমি নিচ্ছিলাম, মানে তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু স্টেপগুলো আমি নিচ্ছি, ঠিক আছে? এইভাবে ওইভাবে পোজ করে করে কিন্তু আমি নিচ্ছিলাম। তো আমি বললাম কি এইভাবে দাঁড়াও, এইভাবে বসো, ওইভাবে করো, এইভাবে করো। ক্যামেরাম্যান, লাইট ক্যামেরাম্যান কিন্তু বারবার বলছিল তিসিতা এইভাবে করো, ওইভাবে করো। তো যাই হোক, ও কিন্তু মানে খুবই বোরিং ফিল করছিল। তো যাই হোক, আমি বললাম কি দেখো, এইভাবে শুটিং করতে গেলে কিন্তু তোমাকে একটু কষ্ট করতেই হবে। দেখো কষ্ট করলে কিন্তু কেষ্ট মিলবে, ঠিক আছে তিসিতা? তো তুমি এইভাবেই করো, দেখবে তুমি একদিন ভালো জায়গাতে পৌঁছাবে। তো যাই হোক বন্ধুরা, তো এইভাবে কিন্তু ও পোজগুলো দিচ্ছিলো। তো মানে খুব সুন্দর লাগছিলো পোজগুলো, দেখতেই পাচ্ছ পোজগুলো কিন্তু আমাকেও খুব সুন্দর লাগছিলো। আর ক্যামেরা যিনি করেছেন তিনি কিন্তু খুবই ভালো, তিনি হচ্ছেন কিরণবাবু। তো ক্যামেরাম্যান প্রচণ্ড সুন্দর একটা ম্যান। তো thank you কিরণদাকে। সত্যি কথা কি বন্ধুরা, কিরণদার মতন মানুষ হয় না, সত্যি কিরণদা খুবই ভালো। আর পোজগুলো কিন্তু কিরণদাই কিন্তু মানে বারবার মানে বুঝিয়ে দিচ্ছিলো যেভাবে করতে হবে তিসিতা, এইভাবে করতে হবে, ওইভাবে করো, ঠিক আছে? তো যাই হোক, মানে কিরণদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মানে পার্বতীর লুকিংটা করার জন্য। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বাইরে শুটিংয়ে চলে গিয়েছিলাম। যেটা বলছি বন্ধুরা আউটডোর শুটিং, ঠিক আছে? তো আউটডোর শুটিংগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। যেহেতু মানে এটা ঘরের লুকিং ছিল, তো ঘরের লুকিংগুলো তোমাদেরকে দেখাচ্ছি বারবার কোচিং করে। তো যাই হোক, আউটডোর শুটিংগুলো কিন্তু নেক্সট একটা ব্লগ ভিডিওতে আসবে, ততক্ষণ তোমরা কিন্তু দেখতেই থাকবে। তো আর কমেন্ট করবে যে এই মানে ইনডোরের যে শুটিংটা হলো তো কীরকম লেগেছে, অবভিয়াসলি তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আর কথা হচ্ছে কি, দেখতেই পাচ্ছ পার্বতীর লুকিংগুলো কীরকম লাগছে, তিসিতা কীভাবে করছে, পোজগুলো কীরকম দিচ্ছে। তো অবশ্যই তিসিতার জন্য কিন্তু অবশ্যই একটা একটা ভালো ভালো কমেন্ট চাই। তো বন্ধুরা, এভাবে কিন্তু পোজ দিতে দিতে কিন্তু তিসিতা কিন্তু হ্যারাস হয়ে যাচ্ছিলো, বারবার বলছিল যে কাকু আমি পারছি না আর বসে থাকতে। তো আমি বললাম কি একটু চেষ্টা কর, আর একটু চেষ্টা কর। তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু মানে ওঠার পালা, আস্তে আস্তে উঠবে, মানে এরকম একটা শুটিং আছে ওর। তো যাই হোক, তোমাদেরকে মানে পুরো ভালো ভিডিওতে দেখাবো, এটা আমি এমনি ব্লগ ভিডিওতে তোমাদেরকে দেখালাম। তো এরকম ভিডিও তোমাদের কার কার পছন্দ অবভিয়াসলি কমেন্ট করবে, ঠিক আছে? আর তিসিতাকে তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কিসের জন্য বলুন তো? কমেন্ট করলে কিন্তু ওর মনটাও ভালো লাগবে। কিসের জন্য ও এত খাটনি করে তোমাদের মাঝে কিন্তু এই ভিডিওটা দিচ্ছে উপহার হিসাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট কেউ করো না। কিসের জন্য বলুন তো? এর খারাপ কমেন্টে কিন্তু আমারও খারাপ লাগবে। তো যাই হোক, ভালো কমেন্ট করতেও যতক্ষণ, খারাপ কমেন্ট করতেও ততক্ষণ, ঠিক আছে? তো ভালোটা করাই উচিত আমি মনে করি। তো যাই হোক তিসিতা, তো বন্ধুরা তিসিতার যে মানে আমি কাপড়টা পরিয়েছি সেটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? একটা কথা বলতে বন্ধুরা ভুলে গেছি, তিসিতা কিন্তু নাচে কিন্তু নাম্বার 1 পজিশনে আছে। আর কথা হচ্ছে কি, খুবই সুন্দর একটা কিউট গার্ল। তো ও কিন্তু সব কিছুতেই পারদর্শী, দেখতেই পাচ্ছ। ওর পোজগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিলো, আমাকেও ভালো লাগছিলো।